হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ব্রেড বা পাউরুটি দিয়ে ভীষণ হেলদি আর টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করব। সকালে breakfast কিংবা সন্ধ্যাবেলা জলখাবারে খুব সহজে বানিয়ে নিতে পারো। আর এই টিফিনগুলো বানানো চার পাঁচ ঘন্টা পরেও একদম মুচমুচে থাকে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। এর সাথে কোনো কিছুই লাগে না, শুধুমাত্র একটু টমেটো সস হলেই কিন্তু পুরোপুরি জমে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, দারুণ টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি ছোট্ট একটা স্টিলের বাটির হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটাকে শুকনো করে একটু গুঁড়ো করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সুজিটাকে দিয়ে দেবো। কোনো রকম জল দেবো না, জল ছাড়াই শুকনো করে দুই তিনবার একটু ঘুরিয়ে নেব, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। তো দেখো সুজিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি যে একদম মিহি করে পাউডার করে নিতে হবে সেরকম কোনো ব্যাপার না। সুজিটাকে গুঁড়ো করে নেওয়ার পরে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। আমি যে কয়টা পাউরুটি নেব তার জন্য এই হাফ বাটি সুজিই কিন্তু যথেষ্ট। সুজিটাকে ঠিক এইরকম করে একটু গুঁড়ো করে নিতে হবে। তারপরে সুজির মধ্যে আমি দিয়ে দেবো জল। যতটা আমি সুজি নিয়েছি, মানে হাফ বাটি সুজির জন্য হাফ বাটি জল দিয়ে দিলাম। তবে এই জলটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সুজির এই ব্যাটারটা বেশি পাতলা হলে হবে না, একটু গাঢ় করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে দেখো সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য সুজির এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো। আর এখানে দেখো আমি চারটে ব্রেড বা পাউরুটি নিয়েছি। এই চারটে পাউরুটির জন্য হাফ বাটি সুজিই যথেষ্ট। তোমরা যদি এই রেসিপিটা আরেকটু হেলদিভাবে বানাতে চাও সেক্ষেত্রে তোমরা ব্রাউন ব্রেডটাও নিতে পারো, মানে ব্রাউন পাউরুটিটাও নিতে পারো। তো এখন এই চারটে পাউরুটিকে একটু সেঁকে নিতে হবে। তার জন্যে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা যখন একটু গরম হয়ে যাবে তখন একে একে চারটে পাউরুটি আমি একবারেই প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে এই পাউরুটিগুলোকে জাস্ট হালকা করে একটু সেঁকে নিতে হবে। খুব বেশি যে একদম লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, মানে এই পাউরুটির কাঁচা গন্ধটা যা অবধি একটু পাউরুটিটাকে ভেজে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে দেখো পাউরুটিগুলোকে একটু সেঁকে নিয়েছি। আর পাউরুটিগুলোকে এইভাবে একটু ভেজে নিলে কী হবে, পাউরুটিগুলো বেশ অনেকটা মুচমুচে তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। পাউরুটিগুলোকে ঠিক এইরকম করে একটু হালকা করে সেঁকে নিতে হবে। তারপরে পাউরুটিগুলোকে আমি এই গরম প্যানের মধ্যে রেখে দেবো, এতে পাউরুটিগুলো আরও বেশি মুচমুচে তৈরি হবে। তো পাউরুটিগুলো প্যানের মধ্যে থাক। আর এইদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। সুজির ব্যাটারটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, মানে সুজি অনেকটা জল টেনে নিয়েছে, যার কারণে কিন্তু ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম দুই চামচ টক দই। একটু টক দই দিলে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো দুই চামচ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দেবো লবণ।
তারপরে আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে সামান্য পরিমাণে একটু জল। যেহেতু ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে গেছে তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে ব্যাটারটাকে আরেকটুখানি পাতলা করে নেব। খুব বেশি পাতলা করব না, একদম গাঢ় ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নেব। হ্যান্ড উইস্কের সাহায্যে খুব সুন্দর করে ঘোটানাটা করে দেখো ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। টক দই আর লবণ দিয়ে এই সুজির ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সুজির এই ব্যাটারের মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। এখানে দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিলাম। ব্রেডের এই রেসিপিটা তোমরা যদি নিরামিষভাবে তৈরি করতে চাও সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করতে পারো, মানে পেঁয়াজটা ছাড়াও তোমরা বানাতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। দু তিনটে কাঁচা পাকা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম, সাথে একটু গাজর কুচি দিয়ে দিলাম। আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেই সবজিগুলো দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে, বাঁধাকপি থাকে, সেগুলোকে তোমরা ঝিরিঝিরি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো। তাহলে ব্রেডের এই রেসিপিটা আরও বেশি হেলদি আর টেস্টি তৈরি হবে। তো দেখো সমস্ত সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। সুজির এই ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়। সবজিগুলোকে সুজির ব্যাটারের সাথে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর খুব সুন্দর একটা রঙের জন্য একদম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর দুই থেকে তিন চিমটির মতো দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু আমি এর মধ্যে টক দই দিয়েছি, স্বাদের ব্যালেন্সের জন্য দুই থেকে তিন চিমটির মতো একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর ব্রেডের এই টিফিন রেসিপিটা খেতেও কিন্তু দারুণ লাগবে। সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব ভালো করে সুজির এই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, ব্রেড বা পাউরুটির এই নাস্তাগুলো রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুবই অল্প তেল মশলায় তৈরি করে নিয়ে যায়, খেতেও জাস্ট অসম্ভব সুস্বাদু হয়। তো এর মধ্যে সমস্ত মশলাটা দিয়ে খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। আর মেশাতে মেশাতে যখন মনে পড়বে এর মধ্যে কারি পাতা দেওয়া হয়নি, তখন এর মধ্যে একটু কারি পাতা কুচি করে দিয়ে দিতে হবে। তাহলে এই টিফিনগুলোকে যখন ভাজবো না, কারি পাতা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাওয়া যাবে, খেতেও দারুণ লাগবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। হাতের কাছে যদি কারি পাতা না থাকে তাতে কোনো সমস্যা নেই, একটু ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে পারো। আর এইদিকে দেখো পাউরুটিগুলোকে গরম প্যানের মধ্যে রেখে দেওয়ার কারণে পাউরুটিগুলো কিন্তু বেশ অনেকটাই মুচমুচে হয়েছে। সেখান থেকে দুটো পাউরুটি একটা প্লেটের মধ্যে আলাদা করে আমি নিয়ে নিলাম। এখন যে সুজির ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, মানে যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে পরিমাণ মতো সুজির ব্যাটার পাউরুটির একটা পিঠে এইভাবে দিয়ে খুব ভালো করে পাউরুটির উপরটা এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তো বন্ধুগণ, ব্রেড বা পাউরুটির উপরে সুজির ব্যাটার দিয়ে এই টিফিন বা নাস্তা রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো এইভাবে সুজির ব্যাটারটাকে ব্রেডের উপরে খুব ভালো করে একটা পিঠে লাগিয়ে নিতে হবে। তারপরে ব্রেডগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে ওভেনের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে যাবে, প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বাটার। আজকের এই ব্রেডের টিফিন বা নাস্তাগুলো আমি বাটার দিয়ে ভাজছি, তবে তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারো। তবে যদি একটু বাটারে ভাজা হয় তাহলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো এক চামচের মতো বাটার দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে বাটারটাকে একটু মেল্ট করে নিতে হবে। বাটারটা যখন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে, মানে গলে যাবে, তখন একে একে পাউরুটিগুলোকে এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দেবো। পাউরুটির যে পিঠটাতে সুজির ব্যাটার লাগানো আছে সেই পিঠটাতে নিচের দিকে দিতে হবে ঠিক এই রকম করে। তারপরে বাকি পিঠটাতেও সুজির ব্যাটার লাগিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাউরুটির বাকি পিঠটাতে ঠিক এইরকম করে সুজির ব্যাটার খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। পাউরুটির উপরে কিন্তু খুব বেশি সুজির ব্যাটার দেওয়া যাবে না, এক থেকে দেড় চামচের মতো সুজির ব্যাটার দিয়ে খুব ভালো করে এইভাবে পাউরুটির উপরে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। একঘেয়েমি রুটি তরকারি খেতে যখন আর ভালো লাগবে না তখন ব্রেড বা পাউরুটি দিয়ে এই নাস্তা বা টিফিনগুলো খুব সহজে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। তো দেখো এইভাবে কিন্তু সুজির ব্যাটারটাকে দুই পিঠেই খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। তো এইবারে ঢাকনাটা বন্ধ করে দুই তিন মিনিট এইভাবে রেখে দিলেই দেখবে উপরে যে সুজির ব্যাটারটা আছে সুজির ব্যাটারটা বেশ অনেকটাই শুকিয়ে যাবে, আর ততক্ষণে অবধি পাউরুটির নিচের দিকটাও বেশ অনেকটাই কিন্তু ভাজা হয়ে যাবে। যখন নিচের দিকটা একটু ভাজা হয়ে যাবে আর সুজির ব্যাটারটা একটু শুকিয়ে যাবে তখন পাউরুটিগুলোকে উল্টে পাল্টে বাকি পিঠগুলোকেও ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে সুজির ব্যাটারটা কিন্তু কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অথবা লো টু মিডিয়ামে রেখে পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে। পাউরুটির নিচের পিঠটাকে ভেজে নেওয়ার জন্য আরও হাফ চামচের মতো বাটার দিয়ে বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। বাটারটা যখন একটু গলে যাবে তখন প্যানটাকে ধরে এভাবে একটু ঝাঁকানাকা করে দিতে হবে, মানে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। তাহলে এই বাটারটা খুব সুন্দরভাবে পাউরুটির সারা গায়ে লেগে যাবে, পাউরুটির নিচের পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে দেখো পাউরুটিগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। আর এরকম করে একটু হালকা লালচে করে ফ্রাই করে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, একদম মুচমুচে তৈরি হবে। তোমরা দেখে বুঝতে পারছো পাউরুটিগুলো কতটা হালকা ফুলকা তৈরি হয়েছে আর একদম মুচমুচে তৈরি হয়েছে। পাউরুটিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে এভাবে ফ্রাই করে নিতে হবে। তো পাউরুটিগুলো ফ্রাই করে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকি যে পাউরুটিগুলো আছে সেগুলোকে আমি এইভাবে ভেজে নেব। তো ব্রেড বা পাউরুটির এই নাস্তাগুলোকে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও প্যাক করে দিতে পারো। একটা থেকে দুটো খেলেই কিন্তু পেটটা পুরোপুরি ভরে যাবে। আর যেহেতু এইগুলো বাটার দিয়ে ভাজা, খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়, যার কারণে বাচ্চারাও তো পছন্দ করবে, সাথে সাথে বড়রাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। পাউরুটির এই টিফিনগুলো ভাজা চার পাঁচ ঘন্টা পরেও কিন্তু একদম মুচমুচে থাকে, খেতে দারুণ লাগে। তো দেখো একে একে সমস্ত পাউরুটিগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। পাউরুটির এই টিফিনের সাথে কোনো কিছু লাগবে না, শুধু একটু টমেটো সস হলেই কিন্তু পুরোপুরি জমে যাবে।
তো আজকের এই পাউরুটির নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।